ইতিপূর্বে কয়েক মাস আগেই গ্রামীণ হাওড়ার সাঁকরাইলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পিএইচই প্রকল্পের শুভ উদ্বোধন করেছিলেন। আর রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি ও পূর্ত দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী পুলক রায়ের নেতৃত্বে অতি দ্রুততার সাথেই এই কাজ চলছে। সাঁকরাইল জল প্রকল্প থেকে পাইপ লাইনের মাধ্যমে পরিশ্রুত পানীয় জল পৌঁছবে উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের অন্তর্গত রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায়। আর বাইশে নভেম্বর শুক্রবার পিএইচই দপ্তর ও রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এক উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে পাইপ লাইনের জন্য মাটি খননের কাজ শুভারম্ভ হলো। এই অঞ্চলের প্রতিটা সংসদেই মাটি খননের কাজ চলবে। এদিনের এই শুভারম্ভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Kumar Das, vice chairman Sheikh Inamur Rahman. উপস্থিত ছিলেন রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমন কোলে, উপপ্রধান আজমিরা বেগম, পঞ্চায়েতের পূর্ত দপ্তরের সঞ্চালক শেখ জুবের আলম, পলাশ দাস। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া দু নম্বর ব্লকের সদস্য পুলক ব্যানার্জি, সাদিক মোল্লা। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী পল্লব গাঙ্গুলি সহ অন্যান্যরা।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী এবং পিএইচ পিডব্লিউডি মন্ত্রী পুলক রায়ের ঐকান্তিক প্রচেষ্টায় বাংলার মুখ্যমন্ত্রী কোনো জেলার কোনো গ্রামে কোনো পঞ্চায়েতের মানুষ পিএইচইর জলের পরিষেবা থেকে বঞ্চিত না থাকে, তার জন্য তার যে সার্বিক প্রচেষ্টা, সুদূর দার্জিলিং থেকে আপনার গঙ্গাসাগর বিস্তীর্ণ এলাকা জুড়ে জলের পাইপলাইনের কাজ চলছে। আমাদের রাজ্যের মন্ত্রী অত্যন্ত সচেষ্ট। আজকে পুরুলিয়া তো কাল বাঁকুড়া, পরশুদিন বর্ধমান, তারপরের দিন উত্তর চব্বিশ পরগনা। আমাদের টার্গেট সবাই মানুষ বিনা পয়সায় পিএইচইর জল পাবে। আমাদের পূর্ব কেন্দ্রের দুটো অঞ্চল রঘুদেবপুর এবং খলিশানি, এই দুটো অঞ্চল আজকে আমাদের ইনটেকের কাজ শুরু হয়ে গেছে। সাঁকরাইলে ইনটেকের কাজ চলছে। রঘুদেবপুর অঞ্চলে আমাদের রিজার্ভার কাজ আরম্ভ হয়ে গেছে। আর পাইপলাইনের কাজের আজকে শুভ সূচনা হলো। আজকের এই দিনটা রঘুদেবপুর মানুষের কাছে একটা ঐতিহাসিক দিন। আমরা ধন্যবাদ জানাবো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, ধন্যবাদ জানাবো রাজ্যের মন্ত্রী পুলক রায়কে। তার এই সার্বিক প্রচেষ্টায় আগামী দিন রঘুদেবপুরের মানুষ ঘরে তাদের জলের লাইন পৌঁছে যাবে, বিনা পয়সায় জল মানুষ ব্যবহার করবে। আমরা হান্ড্রেড পারসেন্ট ইলেকট্রিক আমরা করে দিয়েছি, আমাদের সরকার করেছে। আমরা হান্ড্রেড পারসেন্ট মানুষকে ঘরে ঘরে জলের পানীয় দেবো, পানীয় জল পৌঁছে দেবো। গরিব মানুষের আবাস দেব। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলোকে আমরা রঘুদেবপুর অঞ্চলের পৌঁছে দেওয়ার দায়িত্ব রঘুদেবপুর অঞ্চলের প্রধান সুমনের নেতৃত্বে আগামী দিন এই রঘুদেবপুর অঞ্চল একটা মডেল অঞ্চলে পরিণত হবে, এ ব্যাপারে আমরা আশাবাদী। আসুন সবাই মিলে সবার ঐকান্তিক প্রচেষ্টায় আজকে এই যে কাজের শুভ সূচনা হলো, আপনারা সবাই মিলে পঞ্চায়েতের মেম্বাররা, পঞ্চায়েত সমিতির মেম্বাররা, পঞ্চায়েতের এক্সিকিউটিভ অফিসার, পঞ্চায়েতের ফিনান্স অফিসার থেকে আরম্ভ করে পিএইচই দপ্তরের আধিকারিকেরা আসবে। আপনারা যেখানে অসুবিধে হবে কথা বলবেন, আলাপ আলোচনা করবেন, প্রয়োজন হলে রাজ্যের মন্ত্রী পুলক রায়ের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আমরা আপনাদের পাশে আছি।
আমাদের দীর্ঘদিনের স্বপ্ন রঘুদেবপুর অঞ্চলে পরিশুদ্ধ পানীয় জলের শুভারম্ভ আজকে হলো, পাইপলাইনের কাজের শুভারম্ভ। আমরা শুভারম্ভ করলাম সাত নম্বর সংসদ রিয়া বারিক মেম্বারের সংসদ থেকে। আমরা এই ওখান থেকে চালু করে গোটা রঘুদেবপুর অঞ্চলে যাতে প্রত্যেকটা বাড়িতে পাইপলাইন আমরা পরিষেবা পাইপলাইনের মাধ্যমে পরিশুদ্ধ পানীয় জল পৌঁছে দিতে পারি, তার শুভারম্ভটা আজকে করলাম। এটা আমাদের দীর্ঘদিনের স্বপ্ন, কারণ রঘুদেবপুর অঞ্চল এমন একটা জায়গা যেখানে জল কষ্টটা মানে খুবই বেশি। তাই সাধারণ মানুষের অনেক দিনের আশা ছিল পাইপলাইনের কাজটা যাতে খুব শিগগির চালু হয় এবং প্রতিটা বাড়িতে পাইপলাইনের জল যে পরিশুদ্ধ পানীয় জল যাতে পৌঁছে যায়, সেটা আজকের স্বপ্নটা আমাদের সাকার হতে চলেছে। আমরা আশা করি প্রত্যেকটা খুব শিগগিরই সেই এই কাজ আমরা বাস্তবায়ন করব। রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের সকল জনসং জনসাধারণকে একটাই বার্তা থাকবে যে পাইপলাইনের কাজের যখন চালু হবে তারা পূর্ণ যাতে সহযোগিতা করে এবং যাতে যে ডকুমেন্টসগুলো আমাদের কন্ট্রাক্টর যে পাইপলাইনের যে কাজের আধিকারিকরা রয়েছেন তারা বললেন যে ডকুমেন্টসগুলো সেইগুলো যাতে যথাযোগ্য রাখেন নিজের কাছে, সেটাই আমরা আশা করব রঘুদেবপুর বাসীদের কাছে।
হলো, এটা শিলান্যাস নয়, আজকে শুভারম্ভ হলো। আমরা দু হাজার তেইশ সালে নয় ফেব্রুয়ারি পাঁচলাই প্রকল্প বিতরণ সভার মধ্যে দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাঁকরাইল যে ইনটেক হচ্ছে তার শুভ সূচনা করেছিলেন। দীর্ঘদিন থেকে কাজ চলছে। আজকে আমাদের রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এতদ অঞ্চলের মানুষের বাড়ি বাড়ি একেবারে পরিশ্রুত নলবাহিত জল পৌঁছে যাওয়ার জন্য আজকে পাইপলাইনের মাটি খননের কাজের শুভারম্ভ হলো। এর জন্য কি বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তো ধন্যবাদ জানাবো এবং ধন্যবাদ জানাবো আমাদের যিনি হাওড়া জেলার যিনি গর্বের মন্ত্রী আমাদের মাননীয় পুলক রায় মহোদয়, এই পূর্ত এবং জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের তিনি মন্ত্রী, তিনি কথা দিয়েছিলেন দু হাজার একুশ সালে তিনি কথা দিয়েছিলেন যে আগামী তিন চার বছরের মধ্যে রঘুদেবপুর অঞ্চলের যে তীব্র জলকষ্ট মানুষের, এই পরিশ্রুত পানীয় জল দু তিন বছরের মধ্যে তিনি কিন্তু বাড়ি বাড়ি পৌঁছে দেবেন। আজকে বাস্তবে সেই রূপায়ণ হতে দেখলাম। আজকে মাটি খননের কাজ আরম্ভ হয়ে গেল। রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সম্মানীয় পুলক রায় মহোদয়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।